যদি তোমরা গাজরগুলোকে গ্রেট করে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে স্টোর করতে চাও, তাহলে কিন্তু এভাবে স্টোর করে নিতে পারো। আমিও অনেকটা গাজরকে এভাবে গ্রেট করে স্টোর করেছিলাম। আজকে সেখান থেকেই কিছুটা গাজর বার করে গাজরের হালুয়া বানাবো। তার জন্য সাদা তেল আর ঘিয়ের মিশ্রণের মধ্যে কিশমিশ আর কাজুটাকে একটু লাল করে প্রথমে ভেজে নেব। যতটা গাজর আজকে হালুয়া করব ততটা গাজরই ফ্রিজার থেকে বার করে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছি কড়াইতে। গ্যাস কমিয়ে সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করে গাজরটাকে বেশ সুন্দর করে নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার মতো দুধ। কয়েকটা এলাচের দানাকে একটু ভেঙে নিয়ে মিশিয়ে দিচ্ছি, আর এখন এতে দুধটাও দিয়ে দিচ্ছি। তবে আজকে গাজরের হালুয়াটা একটু অন্যরকমভাবে করব। এক চামচ গোবিন্দভোগ চালকে মিক্সিতে শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এখন কিন্তু এটাকে মিশিয়ে দেবো ওই গাজরের হালুয়ার মধ্যে। এতে গাজরের হালুয়াটার টেস্টটা আরও ভালো হয় আর বেশ ঘন হয়ে যায়। তো এখন মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তবে এখনও কিন্তু চিনিটা যোগ করিনি। চিনি যোগ করে দিলে চালটা রান্না হতে অনেকটা সময় নেবে। তো চালটা যখন বেশ সুন্দর করে রান্না হয়ে গাজরের হালুয়াটা ঘন হয়ে গেছে, তখন এর মধ্যে চিনিটা মিশিয়ে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন দেখো হালুয়াটা কতটা ঘন হয়ে গেছে। বাড়িতে এক পক্ষ চায় গাজরের হালুয়া আর এক পক্ষ চায় পায়েস। দুজনের মন রাখতে আজকে এভাবেই বানিয়ে নিলাম। কিশমিশ আর কাজুটা দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আমার তো সব থেকে ভালো লাগে গাজরের হালুয়া দিয়ে রুটি। তোমরা কীভাবে খেতে পছন্দ করো সেটা আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।